বিশ্ব নবীজি ফরমান, ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের ভিতরে দরজা হলো আটটা। বিশ্ব নবীজি একবার সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করছেন, বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, এই ব্যক্তির আমলগুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে, আল্লাহর কাছে এই ব্যক্তি এতটাই সেরা, কিয়ামতের দিন জান্নাতের আটটা দরজা ওই লোকটাকে ডাকতে থাকবে, প্রতিটা দরজা বলবে আমার দিক দিয়ে জান্নাতে প্রবেশ করেন, আমার দিক দিয়ে ঢুকেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে সে এই ব্যক্তি? বিশ্ব নবীজি বললেন, ওই ব্যক্তির নাম হলো আবু বকর। কিয়ামতের দিন আবু বকরকে জান্নাতের আটটা দরজা বলবে, উদখুল মিন বাবি, উদখুল মিন বাবি, আমার দরজা দিয়ে ঢুকেন, আমারটা দিয়ে ঢুকেন। ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবীজি আমাদেরকে নিরাশ করেন নাই। বিশ্ব নবীজি বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে উজু করে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, প্রত্যেক উজুর পর যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। সেও সাইয়েদানা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতের আটটা দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারবে। বিশ্ব নবীজি ফরমান, ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের ভিতরে দরজা হলো আটটা। মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান, আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে, ওই দরজাটার নাম হলো রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদার ছাড়া কেউ রাইয়ান নামক দরজা দিয়ে ঢুকতে পারবে না। আবার বিশ্বনবীজি বলেন, লাম দাখলাহু লাম ইয়াজমা আবাদা, একবার যে রাইয়ান নামক দরজা দিয়ে ঢোকার যে সুযোগ পেয়ে যাবে, চিরদিনের জন্য তার গলার তৃষ্ণা নিবারিত হয়ে যাবে। রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না? এই যে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আপনি রোজা রেখেছেন, এর ফলাফল হিসেবে আল্লাহ তাআলা রাইয়ান নামক দরজা দিয়ে ঢোকার সাথে সাথে আপনার গলার তৃষ্ণা শেষ। তাহলে আমরা জান্নাতের আটটা দরজা দিয়ে কোনো না এক দরজা দিয়ে আমরা।